Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো দেবী চৌধুরানী এটির 50 দিনের কালেকশন নিয়ে, রক্তবীজ 2 এটির 51 দিনের কালেকশন নিয়ে, রঘু ডাকাত এটির 51 দিনের কালেকশন নিয়ে, স্বার্থপর এটির 25 দিনের কালেকশন নিয়ে, সাইলেন্স এটির অষ্টম দিনের কালেকশন নিয়ে, দেলুপি এটির প্রথম দিনের কালেকশন নিয়ে। কথা বলবো গোয়ার এটির প্রথম দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেন রাসেল মিয়ার গোয়ার কিন্তু আজকে বাংলাদেশে রিলিজ হয়েছে। তারা মোটামুটি ভালোই প্রচারণা চালিয়েছে, কিন্তু যেরকম রেসপন্স তারা আশা করেছিল সেরকম রেসপন্স পায়নি। সবচেয়ে বাজে বিষয়, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে গোয়ার কোনো রকম শো পায়নি। কথা বলবো এই 7টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লক বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির লেটেস্ট আপডেট এবং বক্স অফিস কালেকশন জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো দেবী চৌধুরানী নিয়ে বাজল 8 কোটি রুপি। লিড হলো মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম। এটি নিজেদের 50 দিন কমপ্লিট করেছে। ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ফ্যামিলি ডান্স এটিকে সাপোর্ট করছে। লং টাইমে দেবী চৌধুরানী একটি ভালো কালেকশন করতে পারে। মেগাস্টার প্রসেনজিৎ স্যারকে দর্শকরা খুবই ভালোবাসেন। তিনি ওয়েস্ট বেঙ্গলের মেগাস্টার। ওয়েস্ট বেঙ্গলের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন। আমরা আশা করছি দেবী চৌধুরানী একটি ভালো রেসপন্স পাবে এবং বক্স অফিস থেকে ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হবে। নিজের 50 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 2 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 5 কোটি 37 লক্ষ রুপি। আপনারা যদি এখনও দেবী চৌধুরানী না থাকেন, দেখবেন মেগাস্টার প্রসেনজিৎ স্যার অভিনীত এই মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। অবশ্যই দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে এটির কালেকশন কমপক্ষে বক্স অফিসে 10 কোটি রুপি আসতে পারে। অনেকেই বলেছিল কালেকশন কম আসবে, কিন্তু মুভিটি লং টাইম রান করার মুভি এবং অবশ্যই বক্স অফিসে দারুণ কিছু নিয়ে আসতে পারে। এখন কথা বলবো রক্তবীজ 2, বাজেট হলো 5 কোটি রুপি। লিড আপনারা জানেন আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার। এটি নিজেদের 51 দিন কমপ্লিট করেছে। রক্তবীজ 2 একটি মেগা প্রজেক্ট ছিল। আমরা আশা করেছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে এটি 20 থেকে 30 কোটি রুপি প্লাস বিজনেস করবে, ওয়েস্ট বেঙ্গলের দর্শকরা এটিকে সাপোর্ট করবে, কিন্তু যেই রকম কালেকশন আশা করেছিলাম রক্তবীজ 2-র কালেকশন এর চেয়েও কম এসেছে, যার কারণে লং টাইমে কত টাকা আয় করে এটি সবচেয়ে বড় বিষয়। ফ্যামিলি সাপোর্ট করলে অবশ্যই লাইফ টাইমে এটি একটি ভালো কালেকশন দিতে পারে। নিজের 51 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 4 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন 9 কোটি 40 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রক্তবীজ 2 না থাকেন, দেখবেন আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার অভিনীত রক্তবীজ 2 মুভিটি কেমন হয়েছে, এটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে এটির কালেকশন ব্লকবাস্টার হতে পারে। আমরা আশাবাদী রক্তবীজ 2 ইজিলি বক্স অফিসে সাকসেসফুল হবে। লাইফ টাইমে কালেকশনটি 12 কোটি রুপি প্লাস হবে।
এখন কথা বলবো রঘু ডাকাত নিয়ে। বাজছিল 8 কোটি রুপি। লিড হলো সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম। এটি নিজেদের 51 দিন কমপ্লিট করেছে। রঘু ডাকাত অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করেছে। ওয়েস্ট বেঙ্গলের দর্শক এটিকে সাপোর্ট করেছে, ইন্ডিয়ান মার্কেটে এটিকে সাপোর্টিভ কালেকশন করছে। আমরা আশা করেছিলাম এটি 20 কোটি রুপি প্লাস বিজনেস করবে, যেখানে বর্তমানে মনে হচ্ছে সর্বোচ্চ আর 1 কোটি রুপি প্লাস বিজনেস রঘু ডাকাত করতে পারে। লং টাইমে কি পারবে এটি 20 কোটি রুপি প্লাস বিজনেস করতে, এটি আগামী দিনগুলিতেই বোঝা যাবে। নিজের 51 দিনে অল ইন্ডিয়া নেগোসিয়েশন করেছে 6 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 15 কোটি 91 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রঘু ডাকাত না থাকেন দেখবেন, সুপারস্টার দেব স্যারকে দর্শকরা অনেক বেশি পছন্দ করেন। তার নামের আগে টাইটেল কিন্তু সুপারস্টার এবং মেগাস্টার অলরেডি হয়ে গিয়েছে। টানা ভালো ভালো মুভি তিনি দিয়েছেন, কারণ খাদানের মতো ব্লকবাস্টার দিয়েছেন, ধূমকেতুর মতো সুপারহিট ব্লকবাস্টার মুভি তিনি দিয়েছেন, যেখানে রঘু ডাকাতও সাকসেসফুল কালেকশন করেছে। বিগ বাজেট নিয়ে এসেও ভালো কালেকশন দেওয়া বর্তমানে কিন্তু তার নেশায় পরিণত হয়েছে। এখন কথা বলবো স্বার্থপর নিয়ে। বাজছিল 4 কোটি রুপি। লিড হলো কোয়েল মল্লিক ম্যাম এবং রঞ্জিত মল্লিক স্যার। এটি নিজের 25 দিন কমপ্লিট করেছে। ওয়েস্ট বেঙ্গল থেকে যে রিলিজ হয়েছে সাকসেসফুল কালেকশন মুভিটি করছে। অবশ্যই বিগ বাজেট মুভি, কিন্তু বক্স অফিসে কালেকশন কম করলেও সাকসেসফুল দেওয়া হতো, কারণ মুভির বাকি রাইট ভালো দামে সেল হয়েছে, যার কারণে বক্স অফিসে সেই রকম কালেকশন না করলেও সাকসেসফুল কালেকশন মুভিটি দিতে পারতো। নিজের 25 দিনে অল ইন্ডিয়া নেগোসিয়েশন করেছে 5 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 2 কোটি 86 লক্ষ রুপি। আপনারা সবাই জানেন কোয়েল মল্লিক ম্যামকে দর্শকরা খুবই পছন্দ করেন এবং রঞ্জিত মল্লিক স্যারের তো ফ্যান পুরো ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। আমরা যেরকম আশা করেছিলাম স্বার্থপরের কালেকশন এর চেয়েও বেশি এসেছে। অবশ্যই দর্শকরা এই মুভিকে আরও বেশি সাপোর্ট করবে। ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইম এটি একটি বেটার কালেকশন দিতে পারবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন স্বার্থপর মুভিটি আপনাদের কেমন লেগেছে। এখন কথা বলবো সাইলেন্স নিয়ে। বাজছিল 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সাইমন সাদিক স্যার। এটি নিজেদের অষ্টম দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। বাংলাদেশের দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। সাইলেন্স নিয়ে আমরা আশাবাদী ছিলাম যে বক্স অফিসে এটি একটি দারুণ কালেকশন করবে। অলরেডি ডে বাই ডে ভালো কালেকশন মুভি দেওয়া শুরু করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে সাইলেন্সের লাইফ টাইম কালেকশন আরও বেটার হতে পারে। অবশ্যই এটি বক্স অফিস থেকে 1 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ক্রিটিক্সরা মনে করছে এই থ্রিলার মুভিটি বক্স অফিসে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেটি আমাদের মনে হচ্ছে না। যাই হোক, নিজেদের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 65 লক্ষ টাকা। আপনারা যদি এখনও সাইলেন্স না থাকেন দেখবেন সাইমন সাদিক স্যার অভিনীত সাইলেন্স মুভিটি কেমন হয়েছে, এটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে 1 থেকে 1.5 কোটি টাকা প্লাস বিজনেস মুভিটি করতে পারে। যদি দর্শকরা ভালো সাপোর্ট করে এবং সিঙ্গেল স্ক্রিনে বেশি দিন চলে, অবশ্যই এটি 2 কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে।
এখন কথা বলবো দেলুপি নিয়ে। বাজছিল 70 লক্ষ টাকা। লিড হলো চিরঞ্জিত বিশ্বাস স্যার। এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। এটি কিন্তু প্রথমে আপনারা জানিয়ে দেই, এর আগের সপ্তাহে খুলনায় রিলিজ হয়েছে দুইটি সিনেমা হলে, যেখানে মুভিটি রানিং সাকসেসফুল করেছে এবং আজকে এটিকে 14 নভেম্বর শুক্রবারে কিন্তু পুরো বাংলাদেশে রিলিজ করা হয়েছে। কম সিনেমা হল পেয়েছে, কিন্তু আমরা আশা করছি বাকি সিনেমা হলগুলিও এই মুভিটিকে নিবে, কারণ এটি দর্শকদের একটি জনপ্রিয় মুভির মধ্যে হতে পারে। অনেক দর্শকরা এটিকে পছন্দ করেছে। যাই হোক, নিজের প্রথম দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 18 লক্ষ টাকা। এক সপ্তাহ কিন্তু খুলনার দুইটি সিনেমা হলে মুভিটি চলেছে, কিন্তু তখন সারা দেশব্যাপী রিলিজ হয়নি, যার কারণে কিন্তু এটির কোনো আপডেট আমরা দেইনি। দেলুপি একটি ভালো মুভি, আমরা আশা করছি বাংলাদেশের দর্শকরা এটিকে সাপোর্ট করবে। এটিতে ভালো কাস্ট নেই, ভালো চরিত্র নেই, কিন্তু মুভির স্টোরি খুবই ভালো। অবশ্যই বাংলাদেশের দর্শক এরকম মুভি দেখবে এবং তারা এরকম মুভিকে সাপোর্টও করবে। এখন কথা বলবো গোয়ার নিয়ে। বাঁচল 1 কোটি টাকা। লিড রোল আপনারা জানেন রাসেল মিয়া স্যার। এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। গোয়ার মুভি নিয়ে তারা কিন্তু খুবই আশাবাদী। প্রোডাকশন হাউস এবং অ্যাক্টর নিজে রাসেল মিয়া, তিনি কিন্তু এই মুভির ভালো প্রচারণা চালিয়েছেন। আপনারা জানেন এর আগেও তার একটি মুভি রিলিজ হয়েছিল, যেটি বাজেভাবে ডিজাস্টার হয়েছিল। বর্তমানে তিনি গোয়ার নিয়ে আসলেন। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে এটি কোনো রকম শো পায়নি। আমরা আশা করেছিলাম কমপক্ষে লায়ন সিনেমাস এটিকে কোনো একটি শো দিবে, কিন্তু লায়ন সিনেমাসও এটিকে কোনো শো দেয়নি। আগামী দিনগুলিতে যদি ভালো রেসপন্স পায়, হতে পারে লায়ন সিনেমা এটিকে কোনো শো দিতে পারে। যাই হোক, নিজের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 12 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই, এটির যেরকম প্রচার প্রচারণা চালিয়েছে, অবশ্যই প্রথম দিন ভালো কালেকশন করেছে, কিন্তু আগামী দিনগুলিতে কত টাকা আয় করে এটি সবচেয়ে চ্যালেঞ্জিং। গোয়ার মুভি নিয়ে রাসেল মিয়া খুবই কিন্তু কনফিডেন্ট যে তার এই মুভিটি ব্লকবাস্টার হবে। অনেকেই তাকে এই মুভি নিয়ে মান্নার সাথে তুলনা করেছে, যেটি পুরোপুরি সমালোচনার জন্ম দিয়েছে। কারণ আপনি জানিয়ে দেই, রাসেল মিয়া বর্তমানে যেরকম কাজ করেছেন এবং নায়ক মান্না যে বাংলাদেশের শ্রেষ্ঠ নায়কদের মধ্যে একজন, তার সাথে কোনোভাবেই তুলনা দেওয়া কিন্তু একটি বাজে ব্যাপার হয়েছে। এটি সমালোচিত এবং আমরা আশা করছি আগামীতে এইরকম কোনো তুলনা দেওয়া হবে না। গোয়ার মুভিটি কেমন লাগলো যারা দেখেছে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আত্মবিশ্বাসী নই যে মুভিটি কত টাকা আয় করবে, কিন্তু আশা করছি যেহেতু মুভিকে বানানো হয়েছে এবং সিনেমা হলও রিলিজ করা হয়েছে, দর্শকরা এটিকে দেখবে। দেলুপি মুভিটিকে নিয়ে সাপোর্ট করছি যে মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার হবে। দেবী চৌধুরানী, রক্তবীজ 2, Raghu Dakat, Sarthopor এবং silence, এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।